এই বেগুন ফ্রাই রেসিপিটি এতটাই মচমচে আর মজাদার যেটা একবার বানালে প্রতিদিন বানাতে ইচ্ছে করবে। আর বানানোও যায় খুব সহজে, ঝামেলা ছাড়া, খুব কম সময়ে আর খুব অল্প উপকরণে। বেগুন ফ্রাই তো অনেকবার বানিয়েছেন, তবে আজকে যেটা দেখাবো সেটা একদম অন্যরকম, স্বাদে, স্টাইলে এবং ক্রিসপিনেসে আলাদা। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি বেগুন নিয়ে নিতে হবে এবং গোল গোল করে কেটে নিতে হবে। আমি এখানে একটু মোটা করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও একটু পাতলা করে কেটে নিতে পারেন। এবারে প্রতিটি স্লাইস এইভাবে কেটে নিতে হবে যেন মশলাগুলো প্রতিটি স্লাইসের ভেতর ভালোভাবে লেগে যায়। এইবারে নিয়ে নিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লবণ এবং সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এইবারে স্লাইসগুলোর ওপর ভালোভাবে মশলাগুলো মেখে নিতে হবে। এতে বেগুনে মশলার একটা সুন্দর স্বাদ ও রং চলে আসবে। বন্ধুরা, আপনারা আমাকে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, ওয়ান ফোর স্পুন ধনে গুঁড়ো, ওয়ান ফোর স্পুন লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর স্পুন লবণ এবং ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়ো। এবার হাফ কাপ পানি দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে যেন দানা দানা না থাকে। ব্যাটারটি যেন খুব পাতলা বা খুব ঘন না হয়, মাঝারি ঘনত্বের রাখতে হবে। বেগুনের স্লাইসগুলোকে একে একে ব্যাটারে ডিপ করে নিতে হবে। ব্যাটার থেকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। এভাবে সবগুলো স্লাইস রেডি করে নিতে হবে। এবার একটি প্যানে অল্প আঁচে তেল গরম করে নিতে হবে। তেল গরম হলে একে একে বেগুনের স্লাইসগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে একসাথে দুটি বেগুনের স্লাইস ভেজে নিচ্ছি। কম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে যাতে বাইরের লেয়ার ক্রিস্পি হয় আর ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়। সোনালি বাদামি রং হলে তুলে নিতে হবে এবং টিস্যুর উপর রেখে অতিরিক্ত তেল ঝরিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝাল ক্রিস্পি বেগুন ফ্রাই। বন্ধুরা, যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।